বৃষ্টির মধ্যেই করেছি ছাদ বাগানটা একটু পরিষ্কার। বৃষ্টি হতে হতে একটুখানি সময় থেমেছিল বৃষ্টি, সেই ফাঁকেই করে নিয়েছিলাম ছাদ বাগানটা একটু পরিষ্কার। মিস্ত্রিরা কাজে লাগার জন্য ছাদ বাগানটা মানে খুবই খারাপ অবস্থায় ছিল। এটা দেখে আমিও সহ্য করতে পারছিলাম না এবং গাছেদেরও প্রচণ্ড কষ্ট হচ্ছিল। তাই একটু বৃষ্টি থামতেই করলাম ছাদ বাগানটা পরিষ্কার, আর সেটাই তুলে ধরেছি আপনাদের কাছে। আর এটা একদিনের ভিডিও নয়, এটা তিন চার দিনের ভিডিও। আমি একটু একটু করে সংগ্রহ করে রেখে আপনাদের কাছে একবারে পরিবেশন করছি। তো ছাদ বাগানটা ছিল এরকম নোংরা, এখান থেকে আমি ছাদ বাগানটাকে পরিষ্কার করেছি। নমস্কার বন্ধুরা, আমি বর্ণালী আর আপনারা দেখছেন সবুজ ভালোবাসা। তো দেখুন এখনও মিস্ত্রিরা সময়ে সময়ে কাজ করে যাচ্ছে। একটুখানি বৃষ্টি হচ্ছে তো ওরা থেমে যাচ্ছে, আবার বৃষ্টি যখন থামছে তো ওরা কাজ শুরু করে দিচ্ছে, এইভাবেই চলছে কাজ। তো দেখুন কাজ অনেকটাই এগিয়েছে, বৃষ্টির জন্য কমপ্লিট হতে পারছে না, নয়তো বৃষ্টি যদি না হতো এতদিনে হয়তো কালারটা আরও আরও একটুও এগিয়ে যেত। তো দেখুন ছাদ বাগানটার অবস্থা ভীষণ খারাপ, আর এগুলোকে পরিষ্কার করবার জন্য আমি নিয়ে এসেছি দুটো বস্তা। আর আমি আগের দিনে দুটো বস্তায় কিছু এরকম নোংরা ভরে তার উপরে মাটি দিয়ে বসিয়ে দিয়েছিলাম কয়েকটি দানা। এখন ভিডিওটা কিছুদিন পরে দিচ্ছি, দানাগুলো উঠলো কি উঠলো না সেটা আপনাদের পরের ভিডিওতে দেখাবো। তো দেখুন সেই আমার কয়েন প্ল্যান্ট, এখানটা এলে তো আমার ভিডিও মানে ফোনটা এখানেই আটকে যায়। আর কি বলবো আপনাদেরকে, আমার এখানটা এতটাই ভালো লাগে যে কি বলবো। হ্যাঁ, আমি এই গাছগুলোর মাঝখানে মাঝখানে মানে এগুলো যে রো ওয়াইজ আছে, আমি রোগুলোকে একটু একটু গ্যাপ করে দিয়েছি। কেন নিচের ছাদটা জলটা পাস আউট হচ্ছিল না, যার ফলে এখানটা এমনিই নোংরা হয়ে আছে আর জলটা তার উপর পাস আউট হচ্ছিল না, তাই জন্য এখানগুলো একটু জল জমা জমা মতন হয়েছিল। আর গ্যাপ করে দেওয়ার ফলে ওখানটা একটু ফাঁকা পাবে, হাওয়া বাতাস চলাচল করবে, আর বৃষ্টি পড়লে পরিষ্কার হয়ে ধুয়েও যাবে, আর বৃষ্টি থামলে ওখানটা একটু শুকনোও হতে পারবে। তাই একটু সমস্ত রোগুলোকে আমি একটু একটু করে গ্যাপ করে দিয়েছি। সেটা আপনারা এই ভিডিওতেই দেখতে পাবেন যে আমি কিভাবে গ্যাপগুলো করে দিয়েছি আর কীরকম দেখতে হয়েছে। আর এই দেখুন বস্তা নিয়ে এটা দেখছেন প্রথম দিনের ভিডিও, এটা বিকেলের ভিডিও ছিল। আর এইগুলো হচ্ছে আমার ওই অপরাজিতার গাছগুলো যেগুলো আমি কেটে দিয়েছিলাম। এই যে এই সাইডে যে গাছগুলো ছিল যেখানটা আমার অপরাজিতা বাগান ছিল সেই গাছগুলোই এগুলো। এগুলোকে আমি ওই বস্তাগুলোর মধ্যে ভরে নেব, তার জন্য আমি এই বস্তার নিচে একটু মাটি দিয়ে নিয়েছি, নিয়ে এই গাছগুলো ভরে নেব। যেহেতু গাছগুলো ভিজে, বৃষ্টি একদমই থামেনি, তাই একটু শুকনো মাটি নিচে দিয়ে নিলাম আর এর ওপরে আমি ওইগুলোকে ভরে দেবো। তো দুটো বস্তা আমার পুরো এগুলো দিয়ে ভর্তি হয়ে গেছে। আমি এই বস্তাগুলোর ওপরে একটুখানি মাটি ছড়িয়ে দিয়ে দেবো কয়েকটা বীজ। এখানে বীজের বীজ লাগানোর ভিডিওটা একটু শেষের দিকে হয়ে গেছে, আমি ওটাও তোমাদের দেখিয়ে দেব। কিন্তু তারপর বীজগুলো জার্মিনেশান হলো কি হলো না সেটা আমি পরের ভিডিওতে দেখাবো। তো দেখো আমি এইগুলোকে একটু ছোট করে করে নিয়ে সব একসঙ্গে নিয়ে এর মধ্যে ভরে দিচ্ছি। এগুলো এগুলো ডিকম্পোজ হতে অনেক সময় লাগবে, কিন্তু আমি এর মধ্যে দিয়ে রাখবো এখন যতদিন এইভাবে থাকে। আর তোমাদের আরও একটা কথা জানাবার আছে, আমি ছাদ বাগানটাকে একটু অন্যভাবে করার চেষ্টায় রয়েছি। যদি সম্ভব হয় তোমরা যদি পাশে থাকো, নিশ্চয়ই আমার সঙ্গে থাকলে তোমরাও দেখতে পাবে যে আমি ছাদ বাগানটাকে একটু একটু করে কীভাবে পরিবর্তন করতে চাইছি। আর আমার এই পরিবর্তনের প্রসেসটাও তোমাদের সামনে আমি অবশ্যই তুলে ধরবো। আমি চেষ্টা করছি, জানি না আমি কতটা কি সাকসেস হতে পারবো। আমার অনেক অন্যরকম একটু ইচ্ছা আছে ছাদ বাগানটাকে রেডি করবার। দেখো অনেকটাই সন্ধে হয়ে গিয়েছিল এই কাজটা করতে করতে। আর আমি এখানে কয়েকটা বীজ নিয়েছিলাম, ভুট্টার বীজ, উচ্ছের বীজ, আর নিয়েছিলাম শশার বীজ। তো এই বীজগুলোই আমি ওই বস্তাগুলোর মধ্যে ওপরটায় মাটি ছড়িয়ে দিয়ে ভালো করে দিয়ে দিয়েছিলাম। তো এই ভিডিওটা এখন যেটা আপনারা দেখছেন এটা ওই ভিডিওর দুদিন পর, মানে ওই বীজগুলো বপন করে দেবার দুদিন পরের ভিডিও এটা দেখছেন। এই ভিডিওটা দেখছেন এটা অনেকটাই সকাল ছিল, আমি অনেকটাই সকালে সেদিনকে ছাদ বাগানে এসেছিলাম, তখনও পর্যন্ত মিস্ত্রিরা আসেনি। আর দেখুন সব ফুলগুলো ফুটে রয়েছে, শাশুড়ি মাও ফুলগুলো ততক্ষণ পর্যন্ত তোলেনি, যার জন্য পুজোও হয়নি, একটু বেলাতেই পুজো হয়েছিল আজকে। তো দেখুন সব ফুলগুলো ফুটে রয়েছে। আর যেহেতু বৃষ্টি পড়ছে, বর্ষা নেমে গেছে, তাই ফুল ফোটা কমে গেছে। দেখুন ফুল কিন্তু অনেক কম হচ্ছে, যেখানে আমার চুবড়ি ভর্তি হয়ে গিয়েও বেশি ফুল হতো সেই জায়গায় দেখুন এই একটুখানি মাত্র ফুল ফুটে রয়েছে। সাদা জবা তো মনে হয় ফুটেইনি। এখানে দেখুন ফুটে রয়েছে লক্ষ্মী জবা, ফুটে রয়েছে কলকে ফুল, যেটা চন্দন কলকে, এটা কিন্তু লক্ষ্মী জবা ফুল। আর দেখুন চন্দন কলকেটাও বেশ অনেকগুলো ফুটে রয়েছে। এখানে দেখুন করবী ফুল গাছটা পুরো কুড়িতে ভর্তি হয়ে আছে, ফুল ফুটে আছে। দেখুন কত কুড়ি হয়েছে, পুরো নিচে থেকে ওপর পর্যন্ত কুড়িতে ভর্তি হয়ে গেছে। আর এখানে দেখুন এটা হচ্ছে আমার হলুদ রঙের কাঞ্চন ফুলের গাছ। দেখুন ফুলগুলো কত সুন্দর ফোটে গাছ, যখন ফুলগুলো খুব সুন্দর হয়ে ফোটে পুরো গাছটা হলুদ হয়ে থাকে, এত সুন্দর দেখতে লাগে যে আপনাদেরকে কি বলবো। কোনো সময় যদি সম্ভব হয় সেই ভিডিওটাও আপনাদেরকে দেখাবো। তো দেখুন এখানে মাত্র একটা সাদা জবা ফুটেছে, আর অন্যান্য জবা ফুলগুলোও কিন্তু আজকে বিশেষভাবে ফোটেনি। আসলে বর্ষা নেমে গেছে, আর আপনারা নিশ্চয়ই জানেন যে বর্ষার সময় জবা ফুল, টগর ফুল বা এই ধরনের ফুলগুলো ফোটা একটু কমে যায়। আর এখানে দেখুন আকন্দ ফুলটা কত সুন্দর ফুটে আছে। আমার ছাদে তিনটে আকন্দ ফুল গাছ হয়ে গেল, এক দুটো এই রঙের ছিল, এটা একটা, আরও একটা ছিল ওই অপরাজিতা গাছের ওখানে, আর আরও একটা অ্যাড হয়েছে, সেটা হচ্ছে সাদা রঙের ধ-, কলকে ফুল, এই সরি আকন্দ ফুল। তো ওইটা আপনাদের দেখাবো। আমি আমার ননদের বাড়ি গিয়েছিলাম, তো ওখান থেকে নিয়ে এসেছিলাম কি কয়েকটা ডাল ডাল আর ওই আকন্দ গাছেরও একটা দুটো ডাল নিয়ে এসেছিলাম। তো ওগুলো বসিয়ে দিয়েছি। তো দেওয়ার ফলে কি সুন্দর এখন পাতা ছাড়ছে, সেটাও এই ভিডিওতেই আপনাদেরকে দেখাবো। আর এখানে দেখুন জুঁই ফুলটা কয়েকটা মাত্র ফুটে আছে, কিন্তু পুরো ছাদটা না একদম গন্ধে মম করছে। আর এটা হলো আমার বেদানা গাছ, কত বড় বড় ফুল হয়, ফুলে পুরো ভর্তি হয়ে থাকে। সব সময়তেই এই গাছটায় ফুল কুড়ি দেখতে পাওয়া যায়, বেশ বড় বড় ফুলগুলো হয়, কিন্তু বেদানা আজ পর্যন্ত দেখতে পাইনি। দু দু বছর থেকে এরকমই হচ্ছে, ফুল হচ্ছে, ঝরে যাচ্ছে, বেশ ফুলগুলো ফুটছে, বেশ বড় হচ্ছে আর ঝরে যাচ্ছে, কিন্তু বেদানা একটাও হচ্ছে না, জানি না কেন। কিন্তু আমি এর জন্য কিছু করিও নি। ফুলগুলো দেখতেও খুব সুন্দর লাগে আর গাছটাও খুব সুন্দর সবুজ হয়ে থাকে, এতেই আমার খুব ভালো লাগে, তাতে ফল হোক বা না হোক। আর এখানে দেখুন আমার কামরাঙা গাছটা কত সুন্দর বড় হয়ে গেছে। আর পেয়ারা গাছগুলো দেখুন, পেয়ারা গাছগুলো কত সুন্দর বড় বড় হয়ে গেছে। একটু ডালপালা ছেঁটে দিয়েছিলাম আর এই বৃষ্টির জলেতে আরও বড় হয়ে গেছে। আশা করছি খুব তাড়াতাড়ি এই গাছগুলোর মধ্যে পেয়ারা এসে যাবে। আর পেয়ারা গাছগুলো রয়েছে দুটো বস্তার মধ্যে, হাফ বস্তার মধ্যে। আর এই এইগুলো এই পেয়ারা গাছগুলোও আমার অন্য কিছুভাবে বসানোর ইচ্ছা আছে। আর এটা দেখুন একটা নোনা ফলের গাছ। এই নোনা ফলের গাছটা আমাদের বাড়ির পেছন দিকে একটা বড় গাছ আছে, সেই গাছেরই ফল থেকে গাছটা হয়েছিল। আর এইটা যে দেখুন আমার শখের, একদম খুব শখের আখ গাছ, দেখুন কতগুলো ছোট ছোট চারাও বেরিয়ে গেছে ওর পাশ দিয়ে। আর এদিকে দেখুন নয়নতারা ফুটে আছে, এই যে আমার বাগান বিলাস ফুটে রয়েছে, বৃষ্টিতে সব ঝরে গেছে। এখানটা দেখুন একটুখানি পরিষ্কার করে নিয়েছিলাম, কিন্তু পরের দিনে আরও একটু ভালো করে পরিষ্কার করেছি, সেটাও আপনাদের কাছে তুলে ধরেছি। এর পরের দিনের ভিডিও, দুটো দিন পরের ভিডিও আপনাদের কাছে তুলে ধরেছি, এই ভিডিওতেই আপনারা সেটাও দেখতে পাবেন একটুখানি পরে। তো দেখুন কত সুন্দরভাবে এখানগুলো আমি পরিষ্কার করেছি। ওইসব ছোবড়া, নারকেল ছোবড়া, পিচবোর্ড এগুলো ছিল, এগুলো বস্তার নিচেতেই দেবার কথা ছিল, কিন্তু ওরম ভিজে অবস্থায় নয়, বৃষ্টিটা এসে গেছে আর মিস্ত্রিদেরও কাজ চলছে, আমি ওগুলোকে তুলে পরিষ্কারও করতে পারিনি, তাই ওগুলো ভিজেও গিয়েছিল। কিন্তু কি করব, ওই যে নিচে শুকনো মাটি দিয়ে তার মধ্যে ওইগুলো ভরে দিয়েছিলাম। আর এইখানটা দেখুন, এখানটা কিন্তু পরিষ্কার আমি এখনও করতে পারবো না, যতক্ষণ না রঙের কাজ কমপ্লিট হবে এখানটা পরিষ্কার হবে না। কারণ এখানে নেটে নেট বাঁধবার যে বাঁশগুলো সেগুলোও রয়েছে, এবং যে জামা কাপড় মেলে দেওয়ার জন্য যে তার লাগানো হয় সেই বাঁশগুলো এখানে রয়েছে, তাই এখানটা আমি পরিষ্কার করতে পারবো না। আর এই দেখুন পুরো ছাদ বাগানটা আপনাদের দেখাচ্ছি, বৃষ্টির জলে কি সুন্দর সবুজ সতেজ হয়ে রয়েছে। হ্যাঁ, ফুল কমে গেছে ঠিকই আছে, বৃষ্টি হচ্ছে, ফুল ফুল তো এখন কমই ফুটবে, আমরাও জানি বর্ষাতে ফুল কমই ফোটে, বিশেষ করে জবা ফুল, টগর ফুল, বেল ফুল, জুঁই ফুল এগুলো একটু কমই ফোটে, কিন্তু তাতে কোনো অসুবিধা নেই, গাছগুলো খুব সুন্দর হয়েছে। আর এই যে দেখুন বললাম ডাল এনেছিলাম আমার ননদের বাড়ি থেকে, এই দেখুন সাদা আকন্দ গাছ, সাদা করবী ফুলের গাছ, এগুলো সব এখানে চারা ধরে নিয়েছে ডাল থেকে। আর এটা হলো আমার কলিয়াস গাছ। কলিয়াস গাছটা খুব সুন্দর ছিল, কিন্তু কোনো কারণবশত মনে হয় জল জমে গাছটা খারাপ হয়ে গেছিলো। একটা ডাল বেঁচেছিল, সেই ডালটা ওখানে পুঁতে দিয়েছিলাম, তো ভালো মতন ধরে গেছে। আর এই স্থলপদ্ম গাছটাও অনেক বড় ছিল, কিন্তু মিলিবাগ লেগে খারাপ হয়ে গিয়েছিল, এখন গাছটা আবার নতুন করে হচ্ছে। আর এটা হলো একটা আমার পয়েনসেটিয়া গাছ, গাছটা নষ্ট হয়ে যাচ্ছিল, অন্য একটা গ্রো ব্যাগে ছিল, সেখান থেকে তুলে আমি টবটায় বসিয়েছিলাম, কিন্তু তারপরেও দেখছি গাছটা ওরকমই হয়ে আছে। আর এইটা হলো কারি পাতা গাছ, দেখুন কারি পাতা গাছটা কত সুন্দর হয়েছে। আর এইটা তো আমার একদম প্রিয়, আমার একটা গেছো বোন, গেছো বোন বলবো না তো কি, সেও আমার মতন গাছ পাগল, তো সে এই গাছটার একটা ডাল আমাকে দিয়েছিল উপহার হিসাবে, তো সেটা থেকেই বসিয়ে আজকে দেখুন কত সুন্দর ফুল ফুটছে। হলুদ রঙের করবী ফুল এটা, এই সরি হলুদ রঙের কাঁটামুকুট ফুল। আবার দেখুন ভিডিওটা এখানে এসেই আবার আটকে যাচ্ছে, দেখছেন তো? আমার এইটা এত ভালো লাগছে এই জায়গাটা, যে এখানটায় যখনই ভিডিওটা আসছে, ফোনটা আসছে, আমি এখান থেকে ফোনটা সরাতেই পারছি না। দেখুন কত সুন্দর হয়ে আছে, এই কদিনে যেন আরও বেশি বসি হয়ে গেছে। আর এই এই জায়গাটায় আমার সমস্ত রকম ইনডোর প্লান্ট রয়েছে, সব রকমের ইনডোর প্লান্ট রয়েছে আমার এখান এই জায়গাটাতে। এই জায়গাটাকেও আমি একটু ফাঁকা করে পরিষ্কার করে দিয়েছি। ওই যে বললাম না রো ওয়াইজ আছে, রোগুলোকে একটু মাঝখানে মাঝখানে গ্যাপ করে দিয়েছি। দেখুন সং অফ ইন্ডিয়াটাও কত সুন্দর কদিনে হয়ে গেছে। আর এখানে ছোটো ভ্যারাইটির স্নেক প্ল্যান্টগুলো দেখুন একদম মানে পুরো ভর্তি হয়ে গেছে, দেখুন কত সুন্দর হয়েছে। আর পাথরকুচিতে দেখুন কত সুন্দর সুন্দর ছোট ছোট চারা বেরিয়েছে। এইগুলোই তো পাথরকুচি দেখবার জন্য ভালো লাগে, তাই না বলুন? আর এই যে দেখছেন এখানটা কীরকম নোংরা হয়ে আছে, ঘাস ফাসগুলো তো এত তাড়াতাড়ি আমি পরিষ্কার করতে পারবো না, কিন্তু এখানটা আমি একটু গ্যাপ করে দেবো যাতে এখানে জল না জমে আর ছাদটা যাতে পরিষ্কার থাকে। আর এখানে দেখুন নাকচম্পা সব সময় ফুল দিয়েই আছে, এত কুড়ি হচ্ছে, এত সুন্দর হচ্ছে যে কি বলবো। আর কাঠচম্পাটাও দেখুন কত স্টিক এসে গেছে, কত মানে ব্রাঞ্চ এসেছে, আর ব্রাঞ্চের সমস্ত ব্রাঞ্চের মুখে দেখছি স্টিক আসছে। আপনারাও একটা দেখতে পেলেন ছোট্ট মতন এই যে স্টিক আসছিল। আর এখানে চলুন আর একটা জিনিস দেখাই। দেখুন একটা ছোট্ট ডাল থেকে কি সুন্দরভাবে এই গাছটা হয়ে কত সুন্দর টাইম ফুলগুলোর রংটা হয়েছে। দেখুন কত সুন্দর টাইম ফুলের গাছটা হয়েছে, আর রংটা দেখুন কত সুন্দর হয়েছে। বাগানবিলাস গাছের গোড়ায় এই গাছটা হয়েছে। আর কত ঘাস হয়ে গেছে চারদিকে, একদিক থেকে পরিষ্কার করছি তো অন্য দিক থেকে বেড়ে যাচ্ছে। বৃষ্টির জলের জন্যই এমনটা হচ্ছে। সমস্ত বাগানময় ঘাস ঘাস ঘাস, ঘাস ছাড়া যেন কথা নেই। আজকে তুলছি এই টবে তো কালকে ওই টবে ভর্তি হয়ে যাচ্ছে, কালকে ওই টবে তুলছি তো অন্য দিন অন্য দিকটা ভর্তি হয়ে যাচ্ছে, এরকমই হচ্ছে। তো দেখুন সমস্ত ময়লা তুলে জড়ো করবার পর এখানে আবার তিন বস্তা। আগের দিনে আপনারা দেখলেন, মানে এই ভিডিওতেই আমি দুদিন আগের রাত্রিবেলা যে ভিডিওটা দেখালাম তখন দু বস্তা ছিল, এখন আরও তিন বস্তা এখানে ময়লা জমেছে। আর তুলসী গাছটা দেখুন কত সুন্দর হয়েছে। আর এখানে কয়েন প্ল্যান্টটার কাছে আবারও এলাম, তুলসী গাছটা এর পাশেই আছে। দেখুন কয়েন প্ল্যান্টটাতেও কত ফুল এসেছে, কত ফুল ফুটে রয়েছে। আর এখানে দেখুন একটা তরুলি গাছ, তরুলি গাছটাতেও মাঝে মধ্যে একটা দুটো করে তরুলি হচ্ছে। এই গাছটাকেও অন্যভাবে করবার ইচ্ছা আছে, দেখা যাক কি হয়। আপনাদের তো একটু আগেই বললাম যে ছাদ বাগানটা অন্যভাবে সাজাবার ইচ্ছা হচ্ছে। তো এইটা দেখুন, এইটা আমার রজনীগন্ধার গাছ, আমার প্রিয় রজনীগন্ধা। তো একটা স্টিক, দুটো স্টিক হয়েছিল, একটা স্টিক এখনও কাটা হয়নি, ওটাও কেটে দেবো খুব তাড়াতাড়ি। আর স্নেক প্ল্যান্টগুলো দেখলেন পুরো বাগান। এটা একটা কেতকী ফুলের গাছ, কেতকী ফুলের গাছগুলো পুরো খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। আর এখানটা দেখুন এরকম অবস্থায় রয়েছে, এগুলোকেও একটু নাড়াচাড়া করিয়ে সরিয়ে পরিষ্কার করে দেবো এখানটা। আর এই যে দেখুন এই এই বস্তা দুটোতেই আগের দিনে আমি বসিয়েছিলাম ওই বীজগুলো। আর এখানটা তো দেখুন, এখান থেকে তো চোখ সরানোই যাবে না, যে দিক দিয়ে দেখবেন গাছটা এরকমই লাল হয়ে আছে। তো আমি ঘুরে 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 আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি। আপনারা আপনাদের এই গাছটি কেমন লাগলো একটু আমাকে কমেন্ট করে প্লিজ জানাবেন। দেখুন এত সুন্দর লাগছে, এটা একটা মিনিয়েচার ভ্যারাইটির রঙ্গন, লাল রং এর, কিন্তু এত সুন্দর দেখতে লাগছে গাছটা। সামনে থেকেও তো আরও সুন্দর লাগে, মনে হয় যেন ছাদের মাঝখানে একটা বড় ফুলদানি বসিয়ে দেওয়া আছে, তাইতে সব ফুলগুলো রাখা আছে। আর এখানে চলে এলাম, এখানে রয়েছে আরও একটু অপরাজিতা গাছ।
এখানে অনেকগুলোই অপরাজিতা গাছ রয়েছে, এটা একটা। আর ড্রামের অন্য দিকে মানে এখানে রয়েছে আমাদের জলের ট্যাঙ্কি, একটু উঁচু করে রাখা আছে। তো ও ট্যাঙ্কির ওই দিকেও রয়েছে আরও দুটো ওরকম অপরাজিতা গাছ। তো এই ভিডিওটা মিস হয়ে গিয়েছিল, এই ভিডিওটা আপনাদের একটু দেখিয়ে নিলাম। সেদিনে আসলে অনেকটা সন্ধে হয়ে গিয়েছিল, তারপরে এই, এই ভিডিওটা করেছিলাম গাছ বসানোর, তো পরে ভিডিওটা অ্যাড করে দিয়ে দিলাম আপনাদের দেখানোর জন্য। দেখুন আমি এই বস্তাগুলোতেই ওই দানাগুলো যে আপনাদের দেখালাম প্রথমেই, ওই দানাগুলো এই, এই বস্তাগুলোর মধ্যেই ওপরে দেখুন একটু মাটি দিয়ে জল দিয়ে তার উপরে এগুলো বসিয়ে দিচ্ছি। তো এখানে ছিল তিনটে শশার দানা, চারটে ভুট্টার দানা আর দুটো উচ্ছের দানা। জানি না এগুলো উঠবে কি না, উঠলে অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। আর আজকে ভিডিওটা যখন করছি, আজকে যখন দেখছেন, আজকে এগুলো ছড়ানোর পর মানে বসানোর পর চার পাঁচ দিন হয়েই গেছে, কিন্তু এখনও পর্যন্ত আমি দেখতে পাইনি। এর আপডেট আমি পরের ভিডিওতে আপনাদের কাছে শেয়ার করব যে এখানে উঠেছে কি ওঠেনি গাছগুলো। তো দেখুন এগুলো আমি একটা একটা করে সব এর মধ্যে বসিয়ে দিলাম। তো চলুন এবার দেখে নিই আমি যে ছাদটা পরিষ্কার করেছি কেমন পরিষ্কার হয়েছে। তো দেখুন যতটা পেরেছি ভালোভাবে পরিষ্কার করার চেষ্টা করেছি। তক্তার এই যে কাঠগুলো যে দেওয়া আছে তলাগুলো ভালো করে ঝাঁটা দিয়ে ধুয়ে দেওয়ার চেষ্টা করে পরিষ্কার করেছি, ধুয়ে দেওয়ার মতন করে পরিষ্কার করেছি জল দিয়ে দিয়ে। দেখুন পুরো ছাদ বাগানটা কীরকম হয়েছে। এখন একটু বৃষ্টি থেমেছিল, তাই পরিষ্কারভাবে দেখা যাচ্ছে সমস্ত জায়গাটা। দেখুন আমি এই যে বলছিলাম রোগুলোকে একটু গ্যাপ করে দিয়েছি, দেখুন রোগুলোকে একটু গ্যাপ করে দিতে মাঝখানে অনেকটা করে জায়গা খালি হয়ে গেছে, যার ফলে হাওয়াও চলাচল করবে আর বৃষ্টি পড়লে পরিষ্কারভাবে ধুয়ে জলগুলো বেরিয়ে যাবে, জল কোনোভাবে জমে থাকতে পারবে না। আর যেহেতু এগুলো ইট দিয়ে তক্তার উপর অর্থাৎ কাঠের উপর রাখা আছে, সেহেতু জল কোনোভাবেই দাঁড়াবার পরিস্থিতি তৈরি হবে না। আর দেখুন আরও এখানেও করে দিয়েছি, এগুলো একটু এদিক থেকে এদিকে সরিয়ে দিয়েছি। সমস্ত টবের মানে সমস্ত রোয়ের মাঝখানে মাঝখানে আমি একটু গ্যাপ করে দিয়েছি। ইটগুলো তার জন্য একটু সরে এসেছে, যেখানগুলো ইটগুলো ছিল সেখানে জলগুলোও বসলো না। আর আসলে এটা আগেই করা হয়ে যেত, মিস্ত্রিরা কাজ কমপ্লিট করতে পারছে না বলেই এই কাজগুলো পড়ে আছে। তো দেখুন এখানেও কতটা গ্যাপ দিয়ে পরিষ্কার করে দিয়েছি, কত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে ছাদ বাগানটা। শুধু ওইদিকে বাঁশগুলো রয়েছে, ওই দিকটা একটু পরিষ্কার করতে বাকি রয়ে গেছে। এখানটাও দেখুন এখানে সব জঞ্জালগুলো ছিল সেগুলোও পরিষ্কার করে দিয়েছিলাম আগের দিনে, আজকে আর একটু ভালো করে করে দিয়েছি।
আর এখানেও দেখুন এদিকটাও নোংরা হয়েছিল, এখানটাও খুব ভালো করে পরিষ্কার করে দিচ্ছি। আর এটা হলো শ্যাওলা জল, পদ্ম গাছে যে শ্যাওলাগুলো হয় সেই শ্যাওলাগুলো তুলে আমি ওই বালতিটায় রেখে দিই, আর ওই বালতিতে জল, বৃষ্টির জল পড়ে ভর্তি হয়ে গিয়ে শ্যাওলার জল হয়ে আছে। আর এখানটা হয়েছে আমার এখন চারা বসানোর জায়গা, যত চারা আমি এখানটাতেই বসাই পেয়ারা গাছের ছাওয়ায়। আর পেঁপে গাছটা দেখুন হনুমান এসে উৎপাত করে একদম সব ধ্বংস করে দিয়ে গেছে। কিছুদিন আগেই আপনাদের দেখিয়েছিলাম পেঁপে গাছটা আমি কিভাবে রিপোর্ট করেছি। নোংরা হয়ে আছে শুধুমাত্র এই জায়গাটুকু, এই জায়গাটুকুও আমি খুব তাড়াতাড়ি পরিষ্কার করে নেবো। এই গাছগুলোকেও একটু গ্যাপ করে দেবো, এইগুলোও গ্যাপ হয়ে নেই। আর এই যে দেখুন কাজ তো হচ্ছে, একদিক দিয়ে কাজ হচ্ছে, বৃষ্টি হচ্ছে, আবার কাজ থেমে যাচ্ছে, এইভাবেই কাজ এগোচ্ছে। বৃষ্টির জন্য রঙের কাজটা অনেকটাই লেট হয়ে গেল, আর আমার ছাদ বাগানটাও অনেকক্ষণ থেকে মানে অনেক দিন থেকে এরকম নোংরা হয়ে পড়ে রইল। তো আমিও চলে এসেছি ভিডিওর একদম শেষ পর্যায়ে। আর এতক্ষণ যারা ভিডিওটি দেখলেন তাদের অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর বেল আইকনটি প্রেস করে দেবেন যাতে আমার নতুন ভিডিওগুলি খুব দ্রুত আপনাদের কাছে পৌঁছে যায়। আপনারা সকলে সুস্থ থাকবেন ও ভালো থাকবেন এই বলে ভিডিওটি এখানেই শেষ করলাম। টাটা।